আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন, ব্রাহ্মণবাড়িয়াতে সরাইলে ছোট্ট একটি মেয়ে ময়নাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি মায়ের পরকীয়ার বলি হয়েছে ময়না। তাকে জীবন দিয়ে এই দুনিয়া ত্যাগ করে মায়ের পরকীয়ার বলি হইতে হয়েছে, মায়ের পরকীয়া সামাল দিতে হয়েছে তার জীবনটা দিয়ে। আবার আমরা এটাও দেখতে পেয়েছি, মসজিদের মধ্যে লাশ পাওয়া যাওয়ার কারণে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে আটক করা হয়েছে। এখানে একটা পয়েন্ট হলো, ময়নার বাবা বিদেশ থেকে চলে আসছে, সে কিন্তু এরকম একটা উক্তি দিয়েছে, আমি তো আমার স্ত্রীকেও সন্দেহের মধ্যে রাখছি এবং তার বড় ভাই ময়নার চাচাকেও সন্দেহের মধ্যে রাখছে। তো আমার দাবি হলো, ইমাম এবং মুয়াজ্জিন সাহেবকে কেন বেকসুর খালাস দেওয়া হলো না? তাদের মামলা হলো, তাদেরকে অহেতুক শাস্তি করা হলো, তাদের টাকা নাই, তাদের জোর, তাদের শক্তি নাই, তাদের সম্বল নাই, নিরস্ত্র, তারা অসহায়, তাদেরকে এই শাস্তি দেওয়া। আর মুয়াজ্জিনের কাম্য ক্ষেত্রে ইমাম কি করার ছিল, এই বিষয়টিও আমি আপনাদের গোপন করবো ইনশাআল্লাহ। ইসলাম কি বলে? ইসলাম কখনোই নারীদেরকে অসম্মানের কথা বলে না। ইসলাম একথাই বলে, নারীদেরকে সম্মান দিতে হবে, নারীরা হলো মায়ের জাতি, নারীদেরকে ইজ্জত দিতে হবে। আর এই ধর্ষণের ব্যাপারে ইসলাম কখনো সমর্থন করে না এবং এই ধর্ষণের শাস্তির কথা ইসলামে বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে, হাদিস শরীফে বলা হয়েছে। ময়নাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। যদি এটা প্রমাণ হয়, আমরা এই দাবি অবশ্যই করি ওই ধর্ষকদেরকে শাস্তি দেওয়া হোক, সে যেই লেভেলের লোকই হোক না কেন, যে পন্থার লোকই হোক না কেন, তাকে শাস্তি দেওয়া হোক কঠোর থেকে কঠোর। দিনদার ভাই ও বোনেরা, ইসলামের বিধান হলো, কোনো মানুষ যদি পরকীয়ায় লিপ্ত হয়, অবৈধ সম্পর্ক হয়, খারাপ কাজে লিপ্ত হয়, সাক্ষী স্বরূপ যদি ওই প্রমাণটা পাওয়া যায়, তাকে মাটির মধ্যে গাড়া করা, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে, অন্যথায় তাকে গুলি করে নিক্ষেপ করতে হবে, দেশান্তর করে দিতে হবে। তা আজকে আমাদের কথা একটাই, ইমাম কেন এই বলির শিকার হবে? সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাইলাম ময়নার মা পরকীয়ায় লিপ্ত, ওই পরকীয়ার বলি হইতে হইল ময়নাকে। মসজিদের মধ্যে লাশ পাওয়া গেল, এরকমও দেখলাম, শুনতে পাইলাম। ইমাম মসজিদের মধ্যে ছিলই না 3 দিন পর্যন্ত। যেই দিন ময়না নিখোঁজ হয়েছে ওই দিন মাগরিবের পরে ইমাম সাহেব মসজিদের মধ্যে আসছে বাড়ির থেকে তার ছুটি কাটাইয়া। তাহলে ইমাম কিভাবে হত্যা করে? এই বিষয়টি কিন্তু এখানে পয়েন্টেড হয়ে দাঁড়ায়। এই জন্য প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিনকে ওইরকম সচেতনমূলকভাবে থাকতে হবে, সে যেন কোনোভাবেই কোনো সন্দেহের তালিকার মধ্যে না থাকে। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম আল্লাহ রসুলের ওয়ারিস। আপনি আমি ওয়ারিস হয়ে যদি মানুষের সন্দেহের তালিকার মধ্যে থাকি, মানুষ কেন আমাকে সন্দেহ করবে? আমাকে যদি দু একজন সন্দেহ করে, 20 জন আমার সাপোর্ট করবে। ওইরকম একটা আপনাকে এরাদা নিয়ে ওইরকমভাবে আপনার জীবন যাপন করতে হবে, আপনার গঠন করতে হবে, আপনাকে বেকসুর খালাস দিতে হবে। আপনি এরকমভাবে সিংহের মতো থাকবেন। আজকে দেখেন আপনার টাকা নাই, আপনার পয়সা নাই, আপনার শক্তি নাই, আপনার সামর্থ্য নাই, তা আপনাকে ধরে নিয়ে গেছে, কেউ এখানে কোনো কথা বলে না, হয়তো দু একজন লোক ছাড়া। ইমাম মুয়াজ্জিনকে ছেড়ে দেওয়ার কথা কেউ বলে না।
আর ইসলামে ইমাম মুয়াজ্জিন সাহেব হলো তারা ওইরকমভাবে পাওয়ারশালী ব্যক্তি, আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছেন এলেম অর্জন করার। এই এলেম অন্বেষণ করে সব কিছু তারা শিখতে পারছে, নারীদের সম্মান, নারীদের ইজ্জত। তো ইমাম মুয়াজ্জিন হয়ে এরকম বড় ব্যক্তিবর্গের কাছে আমরা কখনোই এটা আশা করি না যে তারা এই সমস্ত অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হবে, ধর্ষণের মধ্যে লিপ্ত হবে, পরকীয়ায় লিপ্ত হবে, খারাপ কাজে লিপ্ত হবে। তো ইমাম ভাইদেরকে বলতে চাই, আলেম ভাইদেরকে বলতে চাই, আপনারা কখনো এই সমস্ত জঘন্য অপরাধের মধ্যে লিপ্ত হবেন না। এতে করে ইসলামের অসম্মান হয়, ইসলামকে মানুষ পছন্দ করে না। এমনিতেই তো দুনিয়ার মধ্যে নাস্তিকে ভরপুর হয়ে গেছে, আল্লাহ রসুলকে সদা সর্বদা গালিগালাজ করে। আলেমধারী অনেক মানুষ আছে যারা এলেম শিক্ষা করার পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আদর্শ পড়ে রসুলকে এখন দেখতে পারে না, গালিগালাজ করে, আল্লাহকে বিশ্বাস করে না। তো আমার কথার উদ্দেশ্য হলো একটাই, যারা আমার ভিউয়ার্সগণ আছেন, আপনারা আমাদের চরিত্র, আপনাদের আখলাক, ইমানকে ঠিক রেখে জঘন্যতম পরকীয়া এবং অবৈধ কাজে লিপ্ত না হয়ে, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ধর্ষণের মধ্যে লিপ্ত না হয়ে সদা সর্বদা আল্লাহ ভীরু হয়ে যান। কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়, আপনি এই দুনিয়াতে থাকতে পারবেন না। আপনি একজনকে মিথ্যা মামলা দিলেন, দোষারোপ করলেন, পরকীয়ায় লিপ্ত করাইলেন, খারাপ কাজে লিপ্ত করাইলেন, আপনি কিন্তু এই দুনিয়ায় থাকতে পারবেন না। আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে আপনাকে দাঁড়াতেই হবে। তো দিনদার ভাই ও বোনেরা, ময়নার এই হত্যাকাণ্ড নিয়ে আমরা অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়নার মা এবং বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। যারাই সন্দেহযুক্ত আছে তাদেরকে পুলিশ তো অবশ্যই নেবে, জিজ্ঞাসাবাদ করবে, মামলা হবে, সঠিক তদন্তের পরে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। যেই পরিবার থেকে ময়না ধর্ষণ হলো, ময়নাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হলো এই ছোট্ট বয়সে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাবাকে, ওই মাকে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন। আমাদের সকলকে আল্লাহ সহি বুঝ দান করেন এই সমস্ত ঘটনা থেকে। আমিন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের চ্যানেলে পার্ট পার্ট করে দেওয়া আছে আপনি কিভাবে জিরো লেভেল থেকে কায়দা শিক্ষা, কায়দা পড়তে পড়তে, আলিফ বা পড়তে পড়তে, মাখরাজ হরকত সহ আপনি শিখতে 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 কিভাবে কোরআন পড়তে পারবেন, আমপারা পড়তে পারবেন, ওইরকম একটা প্লে লিস্ট দেওয়া আছে। ওইখান থেকে আপনি ভিডিওগুলো দেখে দেখে আপনি কোরআন পড়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। পাশাপাশি আপনারা খুশি হবেন, আমরা অনলাইনে একটা কোর্স করাইতেছি, শিখাইতেছি কিভাবে আপনি যারা একদম পারেন না, আমার ভিডিওগুলো যারা দেখেন, যে সমস্ত ভাই এবং বোনেরা, অথবা আপনার সন্তানদেরকেও শিখাইতে পারেন। আমরা তিনটা বেসে শিখাইতেছি, বড়দেরকে, ছোটদেরকে। তারপর আবার এক্সট্রা একটা টাইমে কোর্সের একটা শিডিউল করেছি আমরা। আপনারা যদি চান যে আপনারা শিখবেন, কোরআন শিখবেন, তাহলে আমি এই কোর্সটি চালু করতে পারি। যারা আমাদের এই তদবিরগুলো দেখেন কিন্তু কোরআন আপনি জানেন না, কোরআন পড়েন না, তারপরে তো কোরআন তো হইল গিয়ে আল্লাহ তাআলার বাণী, এটা শিক্ষা করা প্রত্যেকের উপরে ফরজ। আপনাদেরকে এরকমভাবে শেখানো হবে যারা কোনো দিন আলিফ বা তা সা একদম ধরেন নাই, বাচ্চাদের মতো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আলিফ বা শেখানো হবে, তারপরে তাজবিদ সহ মাখরাজ সহ কিভাবে সুন্দর করে নিজে নিজে যোগ্যতা অর্জন করে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, ওই সিস্টেমটা আপনাদেরকে এরকমভাবে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যারা কোরআন শিখতে আগ্রহী, কায়দা শিখে নিজে নিজে কোরআন ধরে ধরে পড়ার যোগ্যতা অর্জন করতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। কিভাবে কি করবেন, কোন সময় ক্লাস করবেন, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যদি আপনারা রাজি থাকেন। তো দিনী ভাই ও বোনেরা, এটা এই জন্য বললাম যে আমরা কোরআন ভিত্তিক তদবিরগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অনেক ভাইয়েরা বলেন যে হুজুর কোরআন পারি না, আপনি কি কোরআন শিখান? তো ইনশাল্লাহ সেই নিয়তে আমরা আপনার 20 জুলাই থেকে একটা কোর্স চালু করতে যাচ্ছি। যদি আপনারা শিখতে চান, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে শেখানোর নিয়ত করছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে কোরআন ভিত্তিক তদবির করে আমলিয়াত করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন, আমিন।